আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে শুরু করতে যাচ্ছি আজকে আমাদের এসো কুরআন শিখি বইয়ের বিশ নম্বর পৃষ্ঠার ক্লাস। এই ক্লাসে আমরা শিখব জেরের উচ্চারণ। কি শিখব বন্ধুরা? জেরের উচ্চারণ। ঝটপট এসো কুরআন শিখি বই এবং সঙ্গে থাকবে একটি আয়না, আরেকটি পেন্সিল, আরেকটি খাতা। চারটি জিনিস নিয়ে আমার সঙ্গে বসে পড়ুন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। জেরের উচ্চারণ বাংলা রস্বীকারের মতো হয়, যেমন ব রস্বীকার বি, বা জের বি। জেরের উচ্চারণ করার সময় নিচের দিকে চাপ দিয়ে হালকা শক্ত করে উচ্চারণ করতে হবে। জের তো নিচে থাকে, নিচের দিকে একটু চাপতে থাকবে, মনে থাকবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমরা শুরু করি। হামজা, এই যে আয়না দেখুন, হামজা জের ই, ই, এইভাবে ই ই, আমার সাথে বলতে থাকুন, হামজা জের ই। ওকে, এবার আমরা কিন্তু এখানে দুইটা একসাথে উচ্চারণ করতে পারবো। হামজা জবর, কারণ জবর আমরা আগে পড়ে আসছি, তাই এই বইটা খুব গবেষণামূলকভাবে তৈরি করা। প্রত্যেকটা পৃষ্ঠা যাবেন তো পিছনের পড়া পাবেন। হামজা জবর আ, হামজা জের ই, ই, আ, ই। ওকে, এবার আমি আয়না দেখছি, আ ই, আ ই। ওকে, দেখে দেখে বলুন, হামজা জবর আ, হামজা জের ই, আ ই, আ ই, বা জের বি, বি, বি। আবার বা, আমার সাথে বলুন, বা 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 জের বি। দেখেন ঠোঁটটা লেগে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু নিচের দিকে চাপ এরকম হবে না, হুম, মনে রাখতে হবে, কিছুতে এরকম হবে না। বি, আবার বি। এবার দুটো একসাথে, বা জবর বা, বা জের বি। আমাদের মনে আছে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, করতে হয়, হরকত তাড়াতাড়ি পড়তে হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বা জবর বা, বা জের বি, বা বি, বা বি, বা বি, তা জের তি, তি, তা জের তি, তা জবর তা, তা জের তি, তা জবর তা, তা জের তি, তা তি, তা তি। ওকে, তা জবর তা, তা জের তি, তাতি তাতি। ওকে, এবার আমরা আবার প্রথম থেকে যাচ্ছি। ই আ ই বি বা বি তি তাতি তাতি। এগিয়ে যে আমরা সামনের দিকে। সা, আয়নাটা নিয়ে নেন। সা সা জের সি সি সি। ওকে, সা জবর সা, সা জের সি, সা সি, সা সি। জিম জের জি জি জি, জিম জবর যা, জিম জের জি, যা জি, যা জি, জিম জের জি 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 জি, জাজি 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 জাজি, এরকম যেন না হয়, তাহলে ভুল হবে। হা জের হি হি হি, হা জবর হা, হা জের হি, হা হি হা হি। বেশি চাপাচাপি করবেন না, হ্যাঁ এরকম করবেন না। হা হা হি হি হা হি হা হি জাজি সাসি। এবার আমরা সামনের দিকে যাব। খ জের খি, খ, একটু চাষা দিয়ে, হ্যাঁ খ। আবার লক্ষ্য করুন, খ জের খি, খি, খ জবর খ, খ, খ জের খি, খি, খ খি, খ খি। দাল জের দি, দি, দাল জবর দা, দাল জের দি, দা দি, দা দি, দা দি, দাদি। দাল জের দি, দি, লক্ষ্য করুন, দি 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 দি, একটু নিচের দিকে হালকা দি। দাল জবর দা, উপরের দিকে দা দা, দাল জের দি, দি, দা দি, দা দি, দা দি, দা দি, দাদি দাদি, খ খি। ওকে, এবার আমরা সামনের দিকে যাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমি তো খুব তাড়াতাড়ি পড়ে দিচ্ছি, দুইবার তিনবার পাঁচবার বলছি। আপনার কি সম্ভব? নো। আপনাকে এক একটা উচ্চারণ অনেকবার শুনতে হবে, অনেকবার, পঞ্চাশ বার একশো বার পর্যন্ত শুনতে হবে, প্র্যাকটিস করতে হবে। মনে রাখতে হবে তাড়াহুড়া করার কিছুই নেই, এটা শুদ্ধ করে উচ্চারণ করার জন্য আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। র জের রি রি, র জবর র র র জের রি র রি র রি র রি র রি র রি। জা জের জি জি জি, ঝা জবর জা, ঝা জের জি, দাঁতের সাথে দাঁত লাগাইতে হবে। জা জা জা, জি জা জি জা জি। আগে যখন বলছিলাম যা জি, জিম আর জায়ের মধ্যে পার্থক্য এটাই। জিম বলার সময় দাঁত ফাঁকা, যা জি, আর জা বলার সময় দাঁত লাগিয়ে যাবে। জা জি জা জি। সিন জের সি সি সি, সিন জবর সা সা, সিন জের সি সা সি সা সি, সিন জবর সা, সিন জের সি সা সি সা সি, শিন জের she she she, শিন জবর শা শা, শিন জের শি শা শি শা শি, সদ জের সি সি সি, সদ জবর স স স, সদ জের সি সি স সি স সি, দ জের we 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 we. হুম দ জবর ব, জিহ্বাটা যেন সামনের দাঁতে না লাগে। ব ব ব, দ জের we we we. এবার শাসি সসি দদি দদি সসি শাসি। এবার লক্ষ্য করুন, ত জের তি তি তি, ত জবর ত, ত জের তি। ওকে, ত তি ত তি। ল ল জের লি, ল জের লি লি লি। হুম এটা মোটা হবে। হ্যাঁ, ল জবর ল ল, দেখেন মুখে দেখেন ল, এটা একটা বাংলাতে জ বলেন কিন্তু জিহ্বাটা লাগাই বলেন ল, ল জের লি ল লি ল লি। আইন জের ই, আইন জের ই ই, আইন জবর আ, আইন জের ই আ ই আ ই আ ই। গাইন জের গি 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 গি, গইন জের গি, গইন জবর গ গ গ, গইন জের গি গি গি, গ গি গ গি। ফা জের ফি ফি, হ্যাঁ দেখুন, ফা জের ফি, ফা জবর ফা, ফা জবর ফা, ফা জের ফি, ফা ফি ফা ফি। কফ জের কি, দেখেন কি কি, কিছুতেই কি কি এরকম হবে না, খুব সাবধান। কি কি কি, দেখেন জিহ্বার গোড়া কীভাবে উপরে উঠে যায়, কি কি, দেখছেন এইভাবে। কফ জবর ক ক ক, কফ জের কি কি কা কি। কাফ জের কি, এটা স্বাভাবিক, কি, কাফ জের কি, কাফ জবর কা, কাফ জের কি, কা কি কা কি কা কি। লাম জের লি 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 লি, লাম জবর লা, লাম জের লি, লা লি লালি লালি। মিম জের মি মি মি, মিম জবর মা, মিম জের মি, মিম জবর মা, মিম জের মি, মা মি মা মি। নুন জের নি, নুন জের নি নি নি, নুন জবর না, নুন জের নি, না নি না নি না নি। ওয়াও জের we we we, wow জবর ওয়া, ওয়াও জের we, wow জবর ওয়া, ওয়াও জের উই. হা জের হি, হা জের হি, হা জবর হা, হা জের হি, হা হি হা হি হা হি। হামজা জের ই, হামজা জবর আ, হামজা জের ই, আ ই আ ই। ইয়া জের ই ই ই, এই যে জিহ্বার তার উপর লেগে যাচ্ছে, ই ই। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া ই। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত জেরের উচ্চারণ এবং জবর জের দুইটা একসাথে উচ্চারণ আমরা করেছি আলহামদুলিল্লাহ। এবার আমরা দেখব এই দুইটার মধ্যে পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য। অনেক সময় দেখা যাচ্ছে যে দূর থেকে একই রকম শোনা যায়, হ্যাঁ এরকম কিছু উচ্চারণ আছে, আবার অনেকে পার্থক্য করতে পারে না দুইটা, এরকম অনেকগুলো হরফ আছে। এটা এখন আমরা ইনশাআল্লাহ সমাধান করব। ওকে, লক্ষ্য করুন, তাজের তি, তজের তি, দাল জের দি, দজের দি, দি, এটা মোটা হবে, দি, লি, দি, লি, হি, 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 হাজের হি, হাজের হি, ضاد জের লি, লি, ظ জের লি, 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 জাল জের রি, জা জের জি, রি, জি, রি, জি, রি, জি, কফ জের কি, কাফ জের কি, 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 হামজা জের ই, আইন জের ই, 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 জা জের জি, জিম জের জি, জা জের জি, জিম জের জি, সদ জের সি, সি, সিন জের সি, এটা পাতলা এটা মোটা, C C C C C C C, ল জের লি, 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 জা জের জি, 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 ল জের লি, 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 জাল জের রি, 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 জিম জের জি, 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 জাল জের রি, রি, রি।
এই হলো পাশাপাশি উচ্চারণের পার্থক্য। আলহামদুলিল্লাহ শিক্ষার্থী বন্ধুরা, যেইভাবে আমি চেষ্টা করেছি আপনাদের কাছে এটা তুলে ধরার জন্য, উচ্চারণ শেখানোর জন্য, আমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে চেষ্টা করব। আমি সবসময় বলি, আমার ক্লাসের শুরুতে, মাঝে, শেষে সবগুলি কথা আপনাদেরকে শুনতে হবে। অনেকে তো ক্লাস শেষ সাথে সাথে অফ করে দিচ্ছেন, না, আমি শেষে কি কথা বলছি এটা মনোযোগ সহকারে আপনাদেরকে শুনতে হবে। বিশ্বের মানুষকে কোরআন শেখানোর জন্য আমাদের যে পরিকল্পনা, আমাদের যে উদ্যোগ, এই পরিকল্পনাগুলি আপনাদেরকে অবশ্যই জানা থাকতে হবে, জানা রাখতে হবে। কারণ আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনারও দায়িত্ব, আমারও দায়িত্ব। যেমনিভাবে আমি আমার চেষ্টায় শিক্ষাটা আপনার কাছে পৌঁছে দিয়েছি, আসুন আপনি আমি সকলে মিলে এটা অন্যের কাছে পৌঁছে দিই। যেমন ভিডিওটা শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিতে পারি। একটা এসো কুরআন শিখি বই, একটা তাজউইদ কালার কোরআন মাজিদ, এই ভিডিও মেমোরি কার্ড একটা মানুষকে গিফট করেও তাকে আমরা কোরআনের দাওয়াত দিতে পারি। এটা উত্তম কাজ। সহিহ তালিমুল কোরআন ফাউন্ডেশনকে সহযোগিতার মাধ্যমেও আমরা বিশ্বের মানুষকে কোরআন শিখাইতে পারি, কোরআনের দাওয়াত দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কোরআনের খেদমতে কবুল করেন এবং দলমত নির্বিশেষে কোরআন শিখব একসাথে এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।